আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভয়েস অফ আমার দেশে আপনাদের সবাইকে স্বাগতম। আজ রোববার ২০ এপ্রিল ২০২৫। আমারদেশ পত্রিকার আজকের প্রথম পাতায় বিশেষ প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি, সড়কে ঠিকাদারি কাজেও হাসিনার কমিশন বাণিজ্য, হোতা ওবায়দুল কাদের, তারিক, সেলিম এবং হেলাল। উপর মহলকে খুশি করে ১৫ প্রতিষ্ঠান পায় ৯০% প্রকল্প। ঠিকাদারির নিয়ন্ত্রণে ৩ সিন্ডিকেট। অভিযুক্তদের দায় মুক্তি দিচ্ছেন সড়কের কর্মকর্তারা। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের ১৫.৫ বছরে সড়ক ও সেতু বিভাগ ছিল কমিশন বাণিজ্যের হাট। এই হাত থেকে বিপুল অর্থ হাতিয়েছেন পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সহ প্রভাবশালী চক্র। বড় বড় প্রকল্প থেকে একাধিক সিন্ডিকেটের মাধ্যমে তারা ক্ষমতার অপব্যবহার করে সরকারি অর্থ লোপাট করেছেন। প্রধানমন্ত্রী দফতরের প্রভাবশালী কিছু কর্মকর্তাও অবৈধ আর্থিক সুবিধা নিয়েছেন, যার ভাগ নিয়েছেন শেখ পরিবারের অনেক সদস্য। জানা গেছে, চক্রটি কমিশন বাণিজ্যের অর্থের অধিকাংশই হুন্ডিসহ অবৈধ বিভিন্ন উপায়ে পাচার করত যুক্তরাজ্যসহ বিভিন্ন দেশে। তবে বড় লেনদেনগুলো সরাসরি লন্ডনে হয়েছে। ওই সিন্ডিকেটের পালের গোদা ছিলেন শেখ রেহানার খাস লোক হিসেবে পরিচিত তৎকালীন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। হাসিনা রেহানার ফুফাতো ভাই ও আওয়ামী লীগ নেতা শেখ ফজলুল করিম সেলিম, চাচাতো ভাই শেখ হেলাল উদ্দিন, হাসিনার সাবেক প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা শেখ রেহানার দেবর মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক ছিলেন অন্যতম হোতা। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন, উত্তরাধিকারে নারী পুরুষের সমান অধিকারের সুপারিশ। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus এর কাছে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেওয়া হয়। আমরা আরও দেখতে পাচ্ছি সিলেট টেস্টে বৃষ্টির সংখ্যা, বাংলাদেশ জিম্বাবুয়ে ম্যাচ। ভেতরের পাতায় পল্লী কবির বাড়িতে আমরা দেখতে পাচ্ছি প্রতিবেদনগুলো। আর উল্লেখ করা হয়েছে তুরস্কের ইস্তাম্বুলে বাংলাদেশ বিষয়ক সেমিনারে শনিবার উপস্থিত অতিথিরা। জুলাই বিপ্লব ফ্যাসিবাদ ও হেজেমনির বিরুদ্ধে ইস্তাম্বুলে আন্তর্জাতিক সেমিনারে মাহমুদুর রহমান। জুলাই বিপ্লব শুধু ভারতীয় পৃষ্ঠপোষক শেখ হাসিনার সরকার পতনের সীমাবদ্ধ ছিল না, বরং এটি স্বাধীন বাংলাদেশকে ভারতীয় অঘোষিত উপনিবেশ পরিণত করার চক্রান্ত রুখে দেয়। এই বিপ্লবের রাজনৈতিক আদর্শ বৈষম্যের বিরুদ্ধে অবস্থান গ্রহণের পাশাপাশি বাংলাদেশি ইসলামোফোবিয়া প্রতিরোধ ও ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলায় নিবেদিত। জুলাই বিপ্লব দক্ষিণ এশিয়ায় বাংলাদেশকে ভুটানের মতো করদ রাজ্যে পরিণত করার ষড়যন্ত্র থেকে রক্ষা করেছে, দেশকে এনে দিয়েছে প্রকৃত স্বাধীনতার স্বাদ। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি চট্টগ্রামে নালায় পড়ে নিখোঁজ শিশুর লাশ উদ্ধার। আমরা আরও দেখতে পাচ্ছি বাকি জীবন কি এভাবে কাটাতে হবে আমাকে, হাত হারানো শিশুর প্রশ্ন, গাজায় গণহত্যা। ইসরায়েলি ড্রোন হামলায় গত বছর দুই হাত হারিয়েছিলেন ৯ বছর বয়সী শিশু মাহমুদ আজ্জুর।
গাজার আলোকচিত্রী সাংবাদিক সামার আবুল অফ মার্কিন সংবাদ মাধ্যমে নিউ ইয়র্ক টাইমসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য উঠে এসেছে। প্রিয় দর্শক, আসছি আমার দেশের তৃতীয় পাতা মহানগরীতে। আমরা দেখতে পাচ্ছি উন্মুক্ত নালা খালে প্রাণহানি, বিচার হয় না দায়ী কারো। চট্টগ্রাম মহানগরের খবর, নিরাপত্তা নিশ্চিত না করেই নির্মাণ সংস্কার কাজ, দেড় যুগে ৩২ জনের মৃত্যু, তদন্ত আলোর মুখ দেখে না। আমরা আরও দেখতে পাচ্ছি আমদানি কমাতে গ্যাস অনুসন্ধান, উত্তোলনে আরও দুই বড় প্রকল্প, একনেক বৈঠক, খরচ হবে ৯১০ কোটি টাকা, আগে অনুমোদন ৩,০০০ কোটি টাকার ৭ প্রকল্প। দেশের ইতিহাসে সেরা নির্বাচন আয়োজন করবে সরকার, যমুনায় প্রধান উপদেষ্টা। আরও দেখতে পাচ্ছি ভর্তুকি মূল্যে পাটের ব্যাগ দেবে সরকার, সেমিনারে পরিবেশ উপদেষ্টা। আমরা আরও দেখতে পাচ্ছি ২১ শহীদ পরিবারকে আর্থিক সহায়তা জামায়াতের। আরও দেখতে পাচ্ছি আস-সুন্নাহ ইনস্টিটিউটের একটি প্রতিবেদন, লাখো বেকারের আস্থার ঠিকানা। বছরে ৩০,০০০ নারী পুরুষকে স্বনির্ভর করার লক্ষ্য, বর্তমানে চালু রয়েছে ৮টি কোর্স, আরও বেশ কিছু বিষয়ে ট্রেনিং চালুর উদ্যোগ। প্রিয় দর্শক, আরও দেখতে পাচ্ছি রাস্তা তৈরির মাধ্যমে হাওর এলাকার ক্ষতি করা হয়েছে, আলোচনা সভায় ফরিদা আক্তার। সারা দেশে কারিগরি শিক্ষার্থীদের মহাসমাবেশ আজ। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ৬ দফা দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে। কর্মসূচি অনুযায়ী আগামীকাল রোববার দেশব্যাপী মহাসমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আসছি পঞ্চম পাতায় আন্তর্জাতিকে। ফিলিস্তিনপন্থী ১৫০০ শিক্ষার্থীর ভিসা বাতিল আমেরিকার। আর দেখতে পাচ্ছি আমরা ক্ষতিগ্রস্ত ২৪০ বিশ্ববিদ্যালয় ও কলেজ, অধিকার কর্মীদের নিয়ন্ত্রণ মুক্ত করতে এই পদক্ষেপ বলে ট্রাম্প প্রশাসনের। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, ইসরায়েলি হামলায় গাজায় ৪৮ ঘন্টায় নিহত ৯২। গাজায় আগ্রাসনে পশ্চিম তীরে ৬০ ফিলিস্তিনি গ্রেফতার। মসজিদুল আকসা গুঁড়িয়ে দেওয়ার সতর্কতা জানিয়ে বিবৃতি। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, দ্রুত অগ্রগতি না হলে সরে আসবে আমেরিকা, ইউক্রেনের শান্তি আলোচনা। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, ভেনেজুয়েলার অভিবাসীদের বহিষ্কার সাময়িকভাবে স্থগিত, আমেরিকার সুপ্রিম কোর্টের রায়। কঙ্গোতে নৌকায় আগুন লেগে ১৪৮ জন নিহত। এখনও ইরানে হামলার স্বপ্ন দেখছে ইসরায়েল। ইসরায়েল আগামী কয়েক মাসের মধ্যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সীমিত পরিসরে হামলার সম্ভাবনা পুরোপুরি নাকচ করেনি। যদিও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে বর্তমানে তার দেশ এ ধরনের কোনো পদক্ষেপে সমর্থন দেবে না। প্রিয় দর্শক, আমরা আসছি আমার দেশের সপ্তম পাতা অভিমতে। দেখতে পাচ্ছি উর্দুভাষী জনগোষ্ঠীর মূল ধারায় অন্তর্ভুক্তির এখনই সময়, লিখেছেন আকরাম হোসাইন। ৭১ পরবর্তী স্বাধীন বাংলাদেশে ৫০ বছরে আমরা একটি জনগোষ্ঠীকে জনগোষ্ঠী হয়ে উঠতে দিইনি, বরং বাংলাদেশ রাষ্ট্র হিসেবে তাদের প্রতি অমানবিক আচরণ করেছে।
উর্দুভাষী এই জনগোষ্ঠীকে সাধারণভাবে বিহারি হিসাবে পরিচিত করা হয়। নতুন বাংলাদেশে এই উর্দুভাষী বিহারি জনগোষ্ঠীকে নিয়ে পুনর্মূল্যায়ন করা খুবই জরুরি। আমরা আরও দেখতে পাচ্ছি, দুর্নীতি প্রতিরোধেই হোক সর্বোচ্চ অগ্রাধিকার। প্রিয় দর্শক, আমরা আসছি আমার দেশের একদম শেষের পাতা, দেখতে পাচ্ছি আশা নিয়ে আসেন, রোগী ফেরেন হতাশ হয়ে। Dhaka মেডিকেল কলেজ হাসপাতালের রুগ্ন দশা, 6 ঘন্টায় দেখতে হয় অন্তত 200 রোগী। 2600 শয্যার হাসপাতালে রোগী 5000। রোগ নির্ণয় ও ওষুধ সরবরাহে বরাদ্দ প্রয়োজনে অর্ধেক। বন্ধ রেডিওথেরাপি বিকল, এক্স-রে, এমআরআই ও সিটি স্ক্যান যন্ত্র। প্রত্যাশার চাপে নুয়ে পড়েছে দেশের সবচেয়ে বড় সরকারি চিকিৎসা কেন্দ্র Dhaka মেডিকেল কলেজ হাসপাতাল ঢামেক। রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত রোগী ভিড় করে হাসপাতালটিতে। ভর্তির সক্ষমতা সর্বোচ্চ 2600 হলেও প্রতিনিয়ত থাকছে দ্বিগুণ কিংবা তার চেয়েও বেশি রোগী। আমরা আরও দেখতে পাচ্ছি, সংবিধানে মূলনীতি না রাখার পক্ষে এনসিপি। ঐক্যমত্য কমিশনের বৈঠক, স্বৈরতান্ত্রিক ব্যবস্থার সব রাস্তা বন্ধ করেই এগোনোর ঘোষণা। ফ্যাসিবাদী শাসন যেন ফিরে না আসে বলেছেন আলী রিয়াজ। দেখতে পাচ্ছি কমেছে মুরগির দাম, ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন খামারিরা। আমরা দেখতে পাচ্ছি আসুন সবাই মিলে ডক্টর ইউনূসকে সহযোগিতা করি, আলোচনা সভায় মির্জা ফখরুল। ডিসেম্বরের মধ্যে নির্বাচন নিয়ে ঐক্যমত্য, অভিন্ন দাবিতে জনমত গঠনের তাগিদ। এখনই আন্দোলনের প্রয়োজন আছে মনে করি না, নজরুল ইসলাম। 12 দলীয় জোট এলডিপির সঙ্গে বিএনপির বৈঠক। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, লালমনিরহাটে শনিবার জনসভায় বক্তব্য দেন জামাতে আমির ডক্টর শফিকুর রহমান। আরও দেখতে পাচ্ছি দেশকে জীবন্ত কারাগারে পরিণত করা হয়েছিল, জনসভায় ডাক্তার শফিকুর। আমরা দেখতে পাচ্ছি জুলাই বিপ্লব নিয়ে প্রতিবেদন, 18 জুলাই খালাতো ভাইয়ের সঙ্গে যোগ দেয় আন্দোলনে, গুলি ডান চোখের পাশ দিয়ে ঢুকে মস্তিষ্ক ভেদ করে বের হয়ে যায়। স্বপ্ন ছিল বড় ব্যবসায়ী হওয়ার। শাহরিয়ারকে এখনও খুঁজে বেড়ায় বোন মুমতাহিনা। আর দেখতে পাচ্ছি দর্শক আমরা এনআইডি পাবে 18 বছরের কম বয়সী প্রবাসীরা। এই ছিল আজকের মতো প্রতিবেদন। আর একটি শেষের খবর আমরা দেখতে পাচ্ছি এখানে, রাশিয়ার পক্ষে যুদ্ধে গিয়ে নিহত আশুগঞ্জের যুবক। কাজের সন্ধানে রাশিয়া যান ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের কয়েক যুবক। সেখানে গিয়ে দালালের খপ্পরে পড়েন তারা। রুশ বাহিনীতে যোগ দিতে বাধ্য হন। সেখানে গিয়ে তাদের ইউক্রেনে যুদ্ধ করার জন্য নেওয়া হয়। এক পর্যায়ে প্রতিপক্ষের হামলা নিহত হন এক যুবক। তার নাম আকরাম হোসেন, বয়স 25। তার বাড়ি আশুগঞ্জের লালপুর হোসেনপুর গ্রামে। গতকাল শুক্রবার তার এক সহযোদ্ধা ফোন করে নিহত পরিবারের কাছে এই তথ্য জানান। প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।